রেহান আর আমার ফেসবুকে পরিচয়, আর তারপর পরিচয় থেকে প্রেম। কিন্তু এখনো আমরা কেউ কাউকে দেখিনি। আজ ভালোবাসা দিবস, আজই আমাদের প্রথম দেখা হবে।
আমি বনলতা দেখিনি, কিন্তু আজ তোমাকে দেখেছি।
কথাগুলো কি আপনি আমাকে বললেন?
না না, শুধু তোমাকে বলেছি।
তা আমার মনে হয় আপনার কোথাও একটা ভুল হচ্ছে।
চলেই যদি যাবে তাহলে কেন বলেছিলে আমায় এক খণ্ড সবুজ পাহাড় হয়ে তোমার সামনে আসতে?
রেহানের সাথে আমার প্রথম দেখা, প্রথম প্রেম দুটোই হয়ে গেছে। ছেলেটা যে কি ভালো, কি সুন্দর।
প্রথম দেখা, তুই প্রথম দেখায় ডিসাইড করে ফেললি যে সে একজন ভালো ছেলে। আমি 5 বছরে পাঁচটা প্রেম করেছি। আমার বাসার সামনে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থেকেছে। এখন দেখ, আমি ফোনের পর ফোন করেছি, দেখ হাজারটা কল করেছি, এখনো কোনো রেসপন্স নাই।
এখন কি করবো?
ওকে পরীক্ষা করতে হবে, ওকে আমরা ছোট ছোট টেস্ট দিয়ে যাচাই বাছাই করবো।
তোর নাকি প্রেমটা হয়ে গেছে?
হ্যাঁ দোস্ত।
আচ্ছা, দেখতে কেমন?
দোস্ত, আমার জন্য মেয়েটা 100% পারফেক্ট।
রেহান, আমি এই লোকেশনে আছি। Now I am in big troubles, please save me.
Tonni, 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 দেখো আমার খুব টেনশন হচ্ছে। কি হলো? তুমি তুমি কই? এটা কি?
ভালোবাসায় তিনটা এলিমেন্ট থাকে, টক, ঝাল আর মিষ্টি। এটাই তো দেখতে চেয়েছিলাম যে কেউ আমার জন্য টেনশন করে কিনা। টেনশন না করলে কি করে বুঝতাম যে তুমি আমাকে এতটা ভালোবাসো। দোস্ত, রেহান তো পাশ করেছে।
দেখ, এত খুশি হওয়ার কিছু নেই। প্রতিটা ছেলে প্রেমে পড়ার আগে অনেক পাগলামি করে, কিন্তু যখন প্রেমে পড়ে যায় ওদের পাগলামি আস্তে আস্তে অর্ধেক হয়ে যায়। এখন আমাদের টেস্ট করতে হবে।
কি টেস্ট করব?
আইডিয়া।
আমি ওনাকে বলেছি বেশি করে মরিচ দিয়ে ঝাল দিয়ে চটপটি বানাতে। খাও খাও, কি যে মজা আর কি যে ঝাল, তাই না? এই সবকিছু আমার জন্য, তাই না? তুমি যে ঝাল খেতে পারো না এটা আমি জানি না। খুব বেশি ভালোবাসো আমাকে। এই পাগলামিটা যেন সারা জীবন থাকে।
কি হয়েছে তোর? এরকম করতেছিস কেন?
একটু ঝাল খাইছি তো, তাই একটু কষ্ট হচ্ছে আর কি। এরকম
তোর তো আমরা কখনো ঝাল খাওয়াইতে পারি নাই। ঝাল খাইছিস মানে বুঝি নেই।
খাওয়াইছে।
ওই মাইয়া তোরে ঝাল খাইতে বললো আর তুই ঝাল খাইয়ে ফেললি। আমি শিওর ওই মেয়ে তোরে টেস্ট করছে তুই ঝাল খাইতে পারস কিনা। ওকে নির্ঘাত ওই মেয়ে তোরে টেস্ট করতেছে, আমি শিওর।
তুই কি বলিস টেস্ট করতেছে? আর
রেহান, কি হয়েছে? কিভাবে হলো এই অবস্থা?
তেমন কিছু হয় নাই, ছোট্ট একটা বাইক অ্যাক্সিডেন্ট।
কতবার না বলেছি সাবধানে বাইক চালাতে।
আমি সাবধানেই চালাচ্ছিলাম, হঠাৎ করে একটা সুন্দরী মেয়ে আমার বাইকের সামনে এসে পড়লো।
তারপর?
মেয়েটা আমার দিকে তাকালো, আমি মেয়েটার দিকে তাকালাম।
তারপর?
তারপর কি, ব্রেক ফেল।
ব্রেক ফেল নাকি হার্ট ফেল? সুন্দরী মেয়ে দেখলে মাথা কাজ করে না, তাই না? আমার পক্ষে আর তোমার সাথে থাকা সম্ভব না, ইম্পসিবল।
তুমি কি করে ভাবলে যে আমি অন্য কারো প্রেমে পড়বো? প্রেমে আমি একবারই পড়েছিলাম তোমার সাথে। মেয়েদের তো অনেক পাগলামি দেখলাম, ছেলেরা পাগলামি করলে মেয়েরা আসলেই পাগল হয়ে যায়।
আমার মেয়ে আমার সাথে এত বড় একটা চিট করবে?
বাবা, আমি রেহানকে ভালোবাসি।
তন্নে, মানুষের জীবনে ভালোবাসার চেয়েও ভালোভাবে বেঁচে থাকাটা খুব জরুরি। আমি তোমার বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তুমি কালই ওই ছেলের সাথে গিয়ে দেখা করবে।
এমন কিছু করিস না যাতে তোর পরিবারকে তোর হারাতে হয়।
আঙ্কেল যদিও বাবার সাথে কথা বলে সবকিছু ফাইনাল করে রেখেছেন, তবুও আমার কাছে মনে হলো আমার আপনার সাথে কথা বলা উচিত। আপনারও তো লাইফের প্ল্যানিং থাকতে পারে।
শুধু আপনি এইসব জিনিস নিয়ে না এত ওরিড হবেন।
আমি জানি না আপনাকে বলা হয়েছে কিনা, আঙ্কেল অলরেডি বাবার সাথে আমাদের এঙ্গেজমেন্টের ডেটটা ফাইনাল করে ফেলেছে। নেক্সট ফ্রাইডেতেই আমাদের এঙ্গেজমেন্ট।
কেমন আছো? রেহান, আমার এঙ্গেজমেন্টের ডেট ফিক্সড হয়ে গেছে। চুপ করে দেখো না প্লিজ। রেহান, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ কিছু একটা করো প্লিজ। চলো না, আমরা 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 দুজনে পালিয়ে যাই।
আমি পালাবো না তনি, পালিয়ে যাওয়া মানে হেরে যাওয়া। আমি তোমাকে ভালোবেসেছি, পরিবারের এতগুলো মানুষকে কষ্ট দিয়ে আমি তোমাকে নিয়ে পালিয়ে যেতে পারবো না। আমি
আমাকে ছাড়া ঠিকই থাকতে পারবে, তাই তো? হয়তো একদিন তুমি ঠিকই আমাকে খুঁজবে, তো তখন আর আমাকে পাবে না।
সুন্দর লাগছে তোমায়।
আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে। কি বুঝতে পারছো যে আমি আর তোমার তন্নি নেই?
নিজেকে মানিয়ে নেবে, সংসারটাকে গুছিয়ে নেবে, দেখবে একদিন খুব খুব ভালো আছো।
আর তুমি তুমি ভালো থাকবে?
তো ভালোই আছি।
আমি জানি তুমি আমাকে ছাড়া ভালো থাকবে না। বিশ্বাস করো, আমি ভালো থাকতে পারবো না। আমি তোমার সাথে বেঁচে থাকতে চাই, আমি তোমাকে হারাতে চাই না। তুমি যাও প্লিজ, তুমি যাও প্লিজ, তুমি যাও।
ভাই, আপনি
চিনতে পেরেছেন নিশ্চয়ই। সেদিন আপনার চোখ দেখে আমি বুঝতে পেরেছিলাম আপনি আপনার ভালোবাসার মানুষকে কতটা ভালোবাসেন। পছন্দের মানুষের স্বপ্ন পূরণের জন্য কেউ এত ব্যাকুল হতে পারে সেটা আপনাকে না দেখলে জানতেই পারতাম না। এখন অবশ্য আমার আর বোঝার বাকি নেই যে আপনার ভালোবাসার মানুষটা তন্নি। তন্নির ভালোবাসা সে তো অনেক আগেই সোল্ড আউট হয়ে গেছে আপনার কাছে।
এক্সকিউজ মি ভাইয়া, জি, মানে আপনি কি এটা নিয়েছেন?
কিছু বলবেন? জি।
আসলে ভাইয়া, আমার গার্লফ্রেন্ড পুতুলটা খুব পছন্দ করেছে।
গার্লফ্রেন্ড?
আসলে ও পুতুলটা খুব পছন্দ করেছে।
এটা তো আমি আমার একটা ভাগ্নির জন্য নিয়েছি।
আপনি যদি কিছু মনে না করেন, ও আসলে কিছু চাইলে আমি ঠিক না করতে পারি না।
ভালোবাসেন অনেক।
অনেক।
ঠিক আছে, তাহলে এটা আপনিই রাখুন, আমি দেখি অন্য কিছু নিয়ে নেব।
Thank you, thank you so much, thank you. Well,
Best of luck.
আমি যদি তোমার জীবন থেকে সত্যি সত্যি হারিয়ে যেতাম,
আমি ঠিকই তোমাকে খুঁজে পেতাম। ভালো আমি একজনকে বেসেছি, তোমাকে।